বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি মশলাবিহীন পাকিস্তানি পেশওয়ারি বিফের একটা রেসিপি শেয়ার করব। খুবই ভাইরাল একটা রেসিপি, আমার করা হয় নাই, আজই প্রথম আমি এই পেশওয়ারি বিফটা করব, পাকিস্তানি পেশওয়ারি বিফ, যেটা একদম মশলা ছাড়াই সবাই রান্না করেছে। আজকে আমি আমার মতো করে রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। খুবই মজার এবং লোভনীয় একটা রেসিপি, খুবই ভাইরাল। এই রেসিপিটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে আমি 1.5 কেজি মতো হবে গরুর মাংস নিয়েছি অল্প কয়েকটা চর্বি। আমি এই ডেক্সিতে রান্না করব, দিয়ে দিচ্ছি। সব আপু ভাইয়াদের রান্না আমি শিখেছি, দেখেছি। খুবই লোভনীয় একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্লিজ একটা লাইক দিয়ে আমার রেসিপিটা কন্টিনিউ করবেন। সবার আগে আমি 2 পিস লেবুর রস দিয়ে দিচ্ছি, মাংসটা যেন একটু তাড়াতাড়ি জুসি হয়, সিদ্ধ হয়। এটা একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে লেবুর রসটা দিবেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ আর লেবুর রস দিয়ে আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। দিচ্ছি গোটা 4টা রসুন, 3টা টমেটোকে আমি পিস করে করে দিচ্ছি, 2 টুকরা করে দিলাম। গোটা 4 পিস দিচ্ছি গাজর, 4-5টা দিচ্ছি আমি গোটা পেঁয়াজ, এক টুকরা আদাকে আমি পাতলা করে স্লাইস করে নিয়েছি। দিচ্ছি 10-12টা গোটা কাঁচামরিচ।
মশলা বলতে আমি জাস্ট দিব অল্প গোলমরিচ, গোটা গোলমরিচ। এবার দিয়ে দিচ্ছি, আমি এখানে 5-6টা গোটা আলু নিয়েছি, ছোটো সাইজের, গোটা গোটা দিয়ে দিচ্ছি। পেশওয়ারি বিফের মধ্যে আলু ছাড়া তো চলেই না, সবাই তো আলু খুবই পছন্দ করে। এবার দিয়ে দিচ্ছি আমি পিওর গাওয়া ঘি। যেহেতু আমার মাংস বেশি সেজন্য আমি 3 চামচ ঘি দিচ্ছি। আপনারা চাইলে আগে মাংসগুলো ঘিয়ের মধ্যে ভেজে নিতে পারেন, তারপরে সব উপকরণগুলো অ্যাড করা যায়। কিন্তু আমার একটু তাড়ার জন্য, আজকে ব্যস্ততার জন্য আমি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এই তো আমি পেশোয়ারি বিফটা বসিয়ে দিয়েছি চুলায়। চুলার আঁচটা মিডিয়াম করে দিলাম, ঢাকনাটা দিয়ে দিয়েছি। আগে একটু ভাপ আসুক, তারপর নাড়াচাড়া করে দিব। এবার নাড়িয়ে দিচ্ছি। দ্বিতীয়বার নেড়ে দিলাম। আমি গরম পানিটা রেডি করে নিচ্ছি। এই তো মিডিয়াম হিটে আমি তিনবার নাড়িয়ে দিয়েছি। এবার অ্যাড করব গরম পানি। এই তো আমি গরম পানি করে নিয়েছি ডেকচি নিয়ে।
যেহেতু 2 থেকে 2.5 ঘন্টা চুলায় থাকবে, মিডিয়াম টু লো আছে। আমি এতটুকু ঝোল দিয়েছি, মাংসটা নরম হতে হবে। যেহেতু মাংসটা নরম হতে হবে সেজন্য পানিটা বেশি পরিমাণে দিলাম। 2 থেকে 2.5 ঘন্টা মিডিয়াম টু লো আঁচের মধ্যে রান্না করব। এভাবে থাকবে, মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিব, সেটা আর আপনাদের সাথে শেয়ার করব না। আমি ছিদ্রটা টিস্যু দিয়ে নাড়িয়ে দিয়েছি যেন কোনো ভাব বের না হয়। এতটুকুতে 2 থেকে 2.5 ঘন্টা থাকবে চুলায়। এই তো আমার হয়ে এসেছে পাকিস্তানি পেশওয়ারি বিফ। বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি আর অল্প করে হাফ চামচ লবণ দিয়েছিলাম। এতটুকু গ্রেভিটা আমি রাখবো, ঝোলটা রসা হিসাবে থাকবে, বাচ্চারা খাবে বলতেছে। খুব ভাইরাল রেসিপি। আমি এ পর্যায়ে আরেক চামচ ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ না, আমি আরেক চামচ দিচ্ছি। চা চামচের 2 চামচ দিলাম, টেবিল চামচ হলে 1 চামচ দিলে হবে, কারণ এটা সম্পূর্ণ ঘিয়ের উপর। যেহেতু আমি মাংস চেয়ে চর্বির পরিমাণটা কম দিয়েছি, তাহলে আমার আর ঘিটা প্রয়োজন হতো না। খুবই সুগন্ধি আসতেছে, এটা আসলে মজার একটা রেসিপি। এই ফার্স্ট বানালাম আমি, আপনাদের সাথে শেয়ার করলাম। একটু ধনিয়া পাতা দিয়ে দিব, এই তো অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন। আসলে মশলা ছাড়া মশলাবিহীন রেসিপি। এই রেসিপিটা যে এত সুস্বাদু, এত মজার হয়, আমি না বানালে বুঝতাম না। গ্রেভিটা কিন্তু খুবই মজা লাগছে। আমি মাংস একটা দেখেছি, এবার নামিয়ে নিব।
এই তো আমার পেশওয়ারি বিফ দেখতে এরকমই হয়েছে। এবার আমি পরিবেশন করে নিচ্ছি।